সুখবরটা আমাদের যারা নিয়মিত দর্শক তাদের জানতে আর বাকি নেই, শুধুমাত্র অফিসিয়াল আপডেটটা দেওয়ার বাকি ছিল, সেটাও আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। সবার প্রথম ইউটিউবে কেউ আপনাদের এই আপডেট এখনও দেয়নি। তবে হ্যাঁ, যদি এরকমই লেটেস্ট আপডেট আপনি সবার আগে পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আপনারই সুবিধা। দেখুন, ক্যাজুয়াল ওয়ার্কার থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু বোনাস পাবে। যাদের বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার টাকার কম বেতন, মোটামুটি যাদের বেতনের অবস্থা খারাপ, তাদের জন্যই কিন্তু এই facility. Casual workers who have put in work at least for one twenty days and the employees twenty-four twenty-five and also be entitled to Ad-hoc bonus under this order according to dash dash dash. খুব ভালো করেই জানেন, একশো কুড়ি দিন যদি আপনি জয়েন করে থাকেন, হ্যাঁ, মোটামুটি একভাবে কাজ করেন, তাহলে কিন্তু আপনি পাবেন। যে বছর জয়েন করবেন, ধরুন আজকে দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অনেকে জয়েন করেছেন চাকরিতে, তারা কিন্তু এবছরে বোনাস পাবেন না, পরের বছর পাবেন। একশো কুড়ি দিন কাজ করতে হবে। হ্যাঁ, আর টোটাল অ্যামাউন্ট যেটা থাকছে, অ্যামাউন্টের যেটা স্যালারি বা ওয়েজেস আপনি পান, চব্বিশ পঁচিশ আর্থিক বছরে যে টাকাটা রোজগার করেছেন আপনি, এই যে আপনার স্যালারি পেয়ে পেয়ে, ধরুন স্যালারি তো সবাই পায় না, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার ওয়েজেস পায় কেউ কেউ, কেউ কেউ ডেলি লেবারও আছে, কেউ কেউ ওয়েজেস লেবার আছে, কেউ কেউ স্যালারি লেবার আছে, কেউ কেউ শুধু রেমুনারেশন পাচ্ছেন। সেটা যেটাই হোক না কেন, আপনার এক বছরের আর্থিক স্যালারি টোটাল যেটা হয় সেটাকে বারো দিয়ে ভাগ করবেন, সেটা যেটা হবে সেটাই আপনার Ad-hoc bonus, সেটা কিন্তু ছ হাজার আটশো টাকার বেশি নয়। এই হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলা অনুযায়ী আপনারা প্রত্যেকে বেতন পাবেন। মানে ধরুন কারো বেতন হচ্ছে বারো হাজার টাকা, তাহলে বারো মাসে তার রোজগার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, সেটাকে বারো দিয়ে ভাগ করবেন, কত দাঁড়ায়? বারো হাজার। তাহলে আপনার হিসেব মতো পাওনা হয় বারো হাজার টাকা, কিন্তু আপনি ম্যাক্সিমাম যেটা আপনার বোনাস সেটা পাবেন, অর্থাৎ ছ হাজার আটশো টাকা পাবেন, বারো হাজার টাকা কিন্তু পাবেন না। ঠিক একইভাবে কারো যদি বেতন একটু কম হয়, ধরুন যারা গ্রুপ ডি আছেন, contractual group D night guard, তাদের বেতন কত? ছ হাজার টাকা। ছ হাজার টাকাকে বারো দিয়ে গুণ করলে কত হয়? বাহাত্তর হাজার টাকা। আবার বারো দিয়ে ভাগ করলে কত হয়? ছ হাজার টাকা। তাহলে আপনার বেতন কিন্তু সেই ছ হাজার টাকাই হবে, মানে Ad-hoc bonus. যাদের তিন হাজার টাকা বেতন আছে, সুইপার, তিন হাজার টাকা ধরুন আপনার বেতন আছে, বারো মাসে ছত্রিশ হাজার, বারো দিয়ে ভাগ করবেন তিন হাজার, তিন হাজার টাকাই আপনি পাবেন। সেজন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যার ছ হাজার আটশোর নিচে বেতন, সেটাই আপনারা দু মাসের বেতন একসঙ্গে পেয়ে যাবেন ভেবে নেবেন। মানে বোনাস আপনার স্যালারি অ্যামাউন্ট যত ততই হবে আপনার বোনাস। আর যাদের দশ হাজারের উপরে বেতন আছে, সাত হাজারের উপরে বেতন আছে, তারা কিন্তু ছ হাজার আটশো টাকাই পাবেন। ভাবেন না যে আপনার বেতন বারো হাজার বলে আপনি বারো হাজার বোনাস পাবেন, আপনি কিন্তু ছ হাজার আটশো টাকা ম্যাক্সিমাম পাবেন। আর যাদের ছ হাজার আটশোরও কম বেতন তারা কিন্তু স্যালারিটাই দুবার পাবেন। এই ফর্মুলায় আপনাদেরকে বোনাসটা দেবে। The salary wages in this causes would have the same meaning as revised emoluments as defined. আমি যেটা বললাম সেটাই এখানে লেখা আছে। আর ডিসবার্সমেন্ট কবে হবে অনেকেই জানতে চাইছিলেন যে আপনাদের এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশের বোনাস কবে দেবে। পনেরো তারিখ থেকে অ্যাকাউন্টে যেতে শুরু করবে, পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেটা সিভিক ভলেন্টিয়ার হন, কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হন, যেই হন না কেন, যাদের যাদের বোনাস যোগ্য হচ্ছেন, একশো কুড়ি দিন কাজ করেছেন, এক বছর আগে জয়েন করেছেন, আপনার বোনাস যদি পাওনা থেকে থাকে তো আপনি পনেরো তারিখ থেকে উনিশ তারিখের ভেতরে আপনার অ্যাকাউন্টে টাকা দেখতে পাবেন। এটা একদম স্টেট গভর্নমেন্টের অর্ডার আছে, দেরি হবে না। খুব যদি খারাপ পরিস্থিতি হয় উনিশ তারিখটা কুড়ি তারিখ হতে পারে, তার আগেই আপনাদেরকে বোনাস দিয়ে দেবে, ঠিক আছে? খুব ভালো খবর এটা, খুব ভালো খবর। পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে আপনি বোনাস পেয়ে যাচ্ছেন, জামা কাপড় কিনে নিচ্ছেন, তারপরে মহালয়া, তারপরে আনন্দ করে পূজা। আর যারা মুসলিম বন্ধু আছেন তাদেরও কিন্তু ঈদুল ফিতরের ব্যাপারটা রয়েছে, সেখানে কিন্তু আপনারা পাচ্ছেন, কোনো রকম সমস্যা হচ্ছে না। আর অন্যান্য যেগুলো ব্যাপারগুলো আছে পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে ঢুকে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মেন ভিডিও। আপনারা চাইলে ছেচল্লিশ এগারো এফপিআই অর্ডারটা একবার চেক করতে পারেন, সেখানেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার ব্যাপারটা ছিল, আমি আগেই এই বিষয়ে কথা বলেছি পুরনো ভিডিওতে, শুধুমাত্র অফিসিয়াল আপডেট সহ আপনাদেরকে তারিখটা বলার ব্যাপারটা ছিল। অফিসিয়াল অর্ডারে দেখিয়ে দিলাম ছ হাজার আটশো টাকা করেই পাবেন, যেটা আমরা বলেছিলাম সেটা সঠিক তথ্য ছিল। এবং আমরা বলেছিলাম মহালয়ার আগে পাবেন, পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে পাবেন, এটাও অফিসিয়াল আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আপনাদের কাজ হবে ভিডিওতে লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, যাতে প্রত্যেকে জানতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রাখবেন, যাতে আপডেটগুলো পেতে পারেন। আর কমেন্টে জানাবেন আপনার বোনাস অ্যামাউন্ট কত হচ্ছে, এই ফর্মুলা অনুযায়ী আপনি কত টাকা বোনাস রিসিভ করছেন, তাহলে আমরাও আইডিয়া পাবো কোন গ্রুপের কোন গ্রুপের গ্রুপ ডি গ্রুপ সি কে কোন জায়গায় রয়েছেন, তাহলে আপনাদের সম্পর্কিত আপডেটগুলো আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসতে পারবো।